বন্ধুরা, আপনারা তো সবাই আলুর মুচমুচে ঝুরঝুরে চিপস খেয়েছেন, কিন্তু আপনারা কি জানেন ফ্যাক্টরিতে কীভাবে aloo chips তৈরি করা হয়? আর যারা aloo chips খেতে ভালোবাসেন, এই ভিডিওটি তাদের জন্য সবথেকে বেশি আকর্ষণীয় হতে চলেছে। তো চলেন বেশি না বকে ভিডিওটি শুরু করা যাক। aloo chips তৈরি করার জন্য সবার প্রথমে আলুকে ক্ষেত থেকে ট্রাকে করে নিয়ে আসা হয়। এরপর আসে আলুগুলি ভালো করে পরিষ্কার করার পালা। আলুগুলি পরিষ্কার করার জন্য সবার প্রথমে আলুগুলি কনভেয়ার বেল্টের ওপরে ছেড়ে দেওয়া হয়, যার পর আলুগুলি সোজা একটি টাব ভর্তি জলে গিয়ে পড়ে আর বিভিন্ন রকম কেমিক্যালের মাধ্যমে আলুর গায়ে থাকা সমস্ত রকম নোংরা পরিষ্কার করে নেওয়া হয়। এরপর আলুগুলো পরিষ্কার করার জন্য আলুগুলিকে একটি মেশিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয় আর সুন্দরভাবে আলুগুলির খোসা পরিষ্কার করে নেওয়া হয়। যার পর আলুগুলি খুব ভালোভাবে যাচাই করা হয়, কারণ যদি এর মধ্যে খারাপ আলু থাকে তাহলে চিপসের গুণমান এবং কোম্পানির বদনাম হবে। যদি কোনো খারাপ আলু থাকে তাহলে সেগুলি ফেলে দেওয়া হয়। এরপর আলুগুলিকে আরও একটি কেমিক্যালযুক্ত জলের মধ্যে দিয়ে ধুয়ে নেওয়া হয়, কারণ যেন কোনো রকম জীবাণু না থাকে। এরপর আসে আলুগুলি পিস পিস করে কাটার পালা। পিস পিস করে কাটার পর আলুগুলি ধুয়ে নেওয়া হয় এবং কনভেয়ার বেল্টের মাধ্যমে পিস করা আলুগুলিকে তেলের মধ্যে পাঠিয়ে দেওয়া হয় এবং মুচমুচে করে ভাজা হয়। পিস করা আলুগুলি ভাজা হয়ে গেলে চিপসগুলি বড় ছাঁকনির মাধ্যমে তেল ঝরিয়ে নেওয়া হয় আর এই প্রক্রিয়াটি অনেকক্ষণ ধরে চলে। ভালো করে তেল ঝরিয়ে নেওয়ার পর চিপসগুলি সোজা একটি পাত্রের মধ্যে গিয়ে পড়ে, যার পর পাত্রটির ভিতর আলু চিপসের স্বাদ বাড়ানোর জন্য বিভিন্ন রকম মশলা যোগ করা হয়। এরপর চিপসের গুণমান, স্বাদ সব কিছু ঠিকঠাক হওয়ার পর এবার আসে চিপসগুলি প্যাকিং করার পালা। কোম্পানির লোগো লাগানো প্যাকেটগুলিকে রোলিং মেশিনের মাধ্যমে সুন্দরভাবে তৈরি করা হয়। প্যাকেট তৈরি হয়ে যাওয়ার পর এবার আসে চিপসগুলি প্যাকেটে ভরার পালা। সঠিকভাবে প্যাক হয়ে গেলে প্যাকেটগুলিকে ওজন করা হয়, কারণ যদি প্যাকেটে পরিমাণে চিপস কম থাকে তাহলে কোম্পানির বদনাম হতে পারে। এই জন্য চিপসের প্যাকেটগুলি ওজন করা হয়। এরপর চিপসের প্যাকেটগুলি মার্কেটে পাঠানোর জন্য পুরোপুরি প্রস্তুত। এরপর চিপসের প্যাকেটগুলি কার্টুন বক্সে ভরে বাক্সটি সুন্দরভাবে সিল করা হয় আর কোম্পানির নিজস্ব বারকোড লাগিয়ে দেওয়া হয়, যেখানে সমস্ত রকম তথ্য থাকে। যার পরে টাকা করে চিপসগুলি মার্কেটে ছেড়ে দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে আলুর চিপসের প্রসেসটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।